মিল্টনের রিমান্ড শেষ, পাঠানো হবে আদালতে।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।
Child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের 4 দিনের রিমান্ড শেষ হয়েছে। বৃহস্পতিবার 9 মে দুপুরে সংবাদ সম্মেলন করে তার কাছ থেকে প্রাপ্ত তথ্যের বিষয়ে জানাবেন ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। এদিকে বৃহস্পতিবার তাকে কোর্টে উপস্থাপন করা হবে বলে জানা গেছে। গত 5 মে রাজধানীর মিরপুর থানায় দায়ের করা মানব পাচার আইনের এক মামলায় child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে 4 দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দেন আদালত। এর আগে 1 মে সন্ধ্যা 7:30টার দিকে ডিবি পুলিশের একটি দল রাজধানীর মিরপুর থেকে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে। এ ঘটনায় তার স্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করেছে ডিবি। উল্লেখ্য, মানবিক কাজের আড়ালে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে ওঠে প্রতারণার তীব্র অভিযোগ। বিশেষ করে তিনি অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করতেন বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে গত 25 এপ্রিল দেশের একটি জাতীয় দৈনিকে খবর প্রকাশ পায়।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।